ফায়ার সার্ভিস লাগবে। লাউহাটি বাজারে কিন্তু ভয়াবহ আগুন, পুরো দোকানপাট ভাঙ্গা লন্ডভন্ড হয়ে গেছে, একদম একদম শেষ হয়ে গেল। এখনো ফায়ার সার্ভিস আসে নাই, এখনো ফায়ার সার্ভিস পৌঁছাইতে পারে নাই। দেলদুয়ার থেকে আসতে সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগার কথা। মানুষের স্বপ্ন সবকিছু শেষ হয়ে গেছে, এখনো ফায়ার সার্ভিস আসে নাই, এখনো না। মাঝখানে গুলি পুরো দোকান শেষ হয়ে গেল, এখনো ফায়ার সার্ভিস আসে নাই। মানুষ দেখেন কিভাবে দোকানপাট সবকিছু ভাঙিয়ে চুরা পালাইতেছে, নিজে দোকান নিজেরাই সবকিছু শেষ করে দিতেছে। আগুন এই দেখেন এই মুহূর্তে এই দোকানটা এখন তো কেবল এই দোকানটা শেষ হয়ে গেল, এখন আসে নাই ফায়ার সার্ভিস। আমার কোনো দোকানপাট নাই, কিন্তু মানুষের স্বপ্ন পুরা সরকার সব শেষ। মাঝখানে গলিতে সব দোকান শেষ হয়ে দেখেন দোকানগুলো একদম পুরা ধরে কেবল লাগলো এই দোকানে। এই মুহূর্তে এই দোকানে আগুন লাগলো, এই মুহূর্তে এই মুহূর্তে এই দোকানে আগুন লাগলো, সবকিছু শেষ হয়ে গেছে গা। কোনটা প্লাস নিয়ে প্লাস নিয়ে সবকিছু শেষ দেয়। আস্তে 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 দোকান বাড়তেছে রে মাঝখানে গলিতে একদম তেলের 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 যে গাড়ি আছে এই আনলোড করার সময় গাড়ি থেকে আগুন ধরছে, আর আগুনে মনসুর ভাইয়ের দোকান পুইরা সব ছারখার হয়ে গেছে গা। মনসুর ভাই টিনের দোকান, লাউহাটি বাজার সবচেয়ে পুরাতন দোকান। এই দেখুন কিভাবে শুরু হয়েছে সব, দেখছেন নিজেকে দোকান নিজেরাই শেষ করে দিতেছে। তো ফায়ার সার্ভিস এখন আসে নাই।